আজ 23শে জানুয়ারি আমাদের প্রাণপুরুষ দেশনায়ক Netaji সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকের এই পর্বটি আমাদের সবার প্রাণের নায়ক Netaji সুভাষচন্দ্র বসুর চরণ কমলে নিবেদিত। আজকের এই পর্বে আমি জানার চেষ্টা করব যে Netaji কে যদি বর্তমান যুব সমাজ জানার চেষ্টা করে, তার ফিলোসফি আইডিওলজিকে যদি বর্তমান যুব সমাজ বোঝার চেষ্টা করে, কী মাধ্যমে কীভাবে তারা বুঝতে পারবে। সিনেমা ইন্ডাস্ট্রিতে Netaji কে নিয়ে খুব একটা বেশি কাজ হয়নি। বোস the forgotten hero, তারপর এই বোস নামে একটি ওটিটি প্ল্যাটফর্মে একটি সিরিয়াল এসেছিল, খুবই ভালো লেগেছিল। তাছাড়াও গুমনামি বাবা, আমি সুভাষ বলছি, এইসবই ইতিউতি কিছু কন্টেন্ট আমরা দেখতে পাই, যা খুবই নগণ্য এবং যথেষ্ট নয়। আজকের পর্বটি শুরু করার আগে একটু গৌরচন্দ্রিকা করার খুবই প্রয়োজন। বর্তমানে কলকাতায় আন্তর্জাতিক পুস্তক মেলা বা বইমেলা হচ্ছে। প্রতি বছরের মতো এবছরের বইমেলাতেও একটি দেশকে থিম করে বইমেলাকে আয়োজন করা হয়েছে। এবছরের থিম হলো ইউনাইটেড কিংডম বা ইংল্যান্ড। যেদিনকে এই বইমেলাটি উদ্বোধন হচ্ছিল, সেই উদ্বোধনী মঞ্চে দাঁড়িয়ে বুক সেলার্স গিল্ডের যে মুখপাত্র এই উদ্বোধনী অনুষ্ঠানটিকে সঞ্চালন করছিলেন, তিনি বললেন যে শুধুমাত্র ইংরেজরা এদেশে ইংরাজি ভাষা আনার কারণেই বহু বাঙালি সাহিত্যিক, তিনি আবার নামও নিয়েছেন, রাজা রামমোহন রায়, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, শুধুমাত্র ইংরেজদের আনা ইংরেজি ভাষার কারণেই এই ব্যক্তিরা সাহিত্য চর্চা করা শুরু করেন, সাহিত্য চর্চা করার প্রপার প্ল্যাটফর্ম পান। এখানেই শেষ নয়, এরপরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তৃতা রাখার সময় ইংল্যান্ডের ভূয়সী প্রশংসা করেন এবং তিনি কার্যত ইংল্যান্ডকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন যে ইংল্যান্ড এখানে 190 বছরের তাদের যে কলোনিয়াল শাসন, সেই শাসন চলাকালীন যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছে, ভারতবর্ষের শিক্ষাতে এবং ভারতবর্ষের এই সংস্কৃতি চর্চায় যে অবদান রেখেছে, তার জন্য বাঙালি নাকি কৃতার্থ। না, সব বাঙালি কৃতার্থ নয়। আপনি হতে পারেন, আপনার হয়তো চাটুকারিতার প্রয়োজন আছে, সব বাঙালি কৃতার্থ নয়। এই আপনি আপনার দলবল গিয়ে বাকিংহাম প্যালেসের চামচ চুরি করে এনেছিলেন, মনে রাখবেন। যে কারণে এই গৌরচন্দ্রিকাটি করতে হলো, আমাদের দেশনায়ক, আমাদের প্রাণের পুরুষ Netaji সুভাষচন্দ্র বসু যে ইংরেজ শাসনকে শিকড় থেকে উপড়ে ফেলার জন্য ইতিহাসের অন্যতম ভিলেন হিটলারের সাথেও হাত মেলাতে দ্বিধা করেননি, যে ইংল্যান্ডের ঔপনিবেশিক শাসনকে উপড়ে ফেলার জন্য তিনি সাবমেরিনে প্রাণের ঝুঁকিকে তোয়াক্কা না করে জার্মানি থেকে জাপান গেলেন, ভারতীয় যুদ্ধবন্দীদের একত্রিত করে Indian National Army তৈরি করলেন। শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে একের পর এক যুদ্ধে জিতে জিতে আমাদের মায়ানমার পর্যন্ত পৌঁছে গেলেন। সেই দেশনায়ক, সেই Netaji সুভাষচন্দ্র বসু, যে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য নিজের ব্যক্তিগত ক্যারিয়ারকে উৎসর্গ করে দিয়েছিলেন, তিনি তার সারা জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। আজ 2024 সালে দাঁড়িয়ে সেই ইংল্যান্ডের ঔপনিবেশিকতার সময়কালকে কিছু বাঙালি চাটুকারিতা করছে, বাহবা দিচ্ছে। হ্যাঁ, ইংরেজরা অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছিল, সেটা কাদের টাকায়, কাদের শ্রমে? যে রেল লাইন বলা হয় যে শুধুমাত্র ইংরেজদের কারণেই নাকি ভারতবর্ষের রেল লাইন স্থাপিত হয়েছিল, সে রেল লাইন কি সাধারণ মানুষকে পরিবহন করার জন্য ছিল? সেটা কি গণপরিবহন ব্যবস্থার জন্য ছিল, নাকি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সৈন্য সরবরাহ করার জন্য ছিল? কারখানা থেকে বন্দরে যে সস্তা পণ্য ভারতে তৈরি করা হতো, সেটা যাতে সহজে ইউরোপের মার্কেটে পৌঁছে দেওয়া যায়, সেই কারণে রেল ব্যবস্থা স্থাপন করা হয়েছিল। সেটা কি বর্তমান কলকাতার বাবুরা ভুলে যাচ্ছে? ইংল্যান্ডের চাটুকারিতা করার জন্য যে কলোনিয়াল হ্যাংওভারে আমরা ভুগি, বাঙালি বরাবর কলোনিয়াল হ্যাংওভারে ভোগে, সেই কলোনিয়াল হ্যাংওভারের অন্যতম একটা নমুনা দেখতে পেলাম এই কলকাতা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে। Netaji বলেছিলেন, "Give me blood, I will give you freedom." তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতার পরে আমরা Netaji কে কী দিয়েছি? শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে রণাঙ্গনে সজ্জিত Netaji র যে মূর্তি আমরা দেখতে পাই, সেটাও তো হুবহু টোকা। বিখ্যাত ভাস্কর্য নাগেশ যোগেলকার স্যার জেমস আউটরামের মূর্তির হুবহু কপি করে এই মূর্তিটি তৈরি করেন। কেন আমরা Netaji কে একটা ইন্ডিপেন্ডেন্ট মূর্তি দিতে পারতাম না? আমরা পারিনি। কেউ কখনো এই নিয়ে প্রশ্ন তোলেনি, তোলেও না। 2 বছর আগে যখন দিল্লিতে ইন্ডিয়া গেটের সামনে Netaji র মূর্তি আবরণ উন্মোচন করা হলো, Netaji কে সেখানে স্থাপন করা হলো, সে নিয়েও কত কথা, কত বাঙালি, কত বুদ্ধিজীবী সে নিয়ে কত কথা বললেন, কারণ BJP সরকার এটা করেছে বলে। 2014-য় BJP সরকার আসার পর থেকেই তারা Netaji কে নিয়ে যথেষ্ট গুরুত্ব দেখাচ্ছে। আমরা বলতে পারি Netaji র সমস্ত ফাইলস তারা উন্মোচন করে না কেন? আমারও সেটাই দাবি। তাদের যদি Netaji র প্রতি এতই ভক্তি থাকে, কেন Netaji কে নিয়ে সব ফাইলস তারা প্রকাশ করে না? সেটা তাদের করা উচিত। কিন্তু তা সত্ত্বেও Netaji কে নিয়ে তারা যে গুরুত্ব দেখিয়েছে, তার আগের সরকার কজন দেখিয়েছে?
Netaji র সৈন্যদলে যে সমস্ত সৈনিকরা সামিল হয়েছিল, তারা কি স্বাধীনতার পরে আবার সমর্যাদায় আমাদের ভারতীয় সেনায় সামিল হতে পেরেছিল? পারেনি। যে কলকাতা Netaji র কর্মভূমি, যে কলকাতায় Netaji তৈরি করেছিলেন তার স্বাধীনতা আন্দোলনের মূল পীঠস্থান, সেই কলকাতার বুকে এখনও ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে রানী ভিক্টোরিয়ার মূর্তিও আছে, যেখানে তিনি হাতে একটি গ্লোব নিয়ে বসে। অর্থাৎ এখনও সেই রানী ভিক্টোরিয়ার মূর্তি সদর্পে বলছে, আমি গোটা পৃথিবীর মালিক। শুধু তাই নয়, ভিক্টোরিয়া মেমোরিয়ালের এদিক ওদিকে কলকাতার বহু প্রান্তে এখনও বহু ব্রিটিশ সেনাপতি, ব্রিটিশ ভাইসরয়, গভর্নরের মূর্তি আমরা দেখতে পাই, তাদের নামে রাস্তা। কেন? স্বাধীনতার ৭৫ বছর পরেও কেন তাদের নামে রাস্তা থাকবে আমাদের কলকাতায়? বাঙালি যদি Netaji কে সম্মান দিয়েই থাকতো, বহু পূর্বেই এই রানী ভিক্টোরিয়ার মূর্তিটিকে সসম্মানে ইংল্যান্ডে পাঠিয়ে দিত, তোমাদের মূর্তি তোমরা নাও, এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের নাম চেঞ্জ করে Subhash Chandra Bose মেমোরিয়াল স্থাপন করা হতো। বাঙালি করেনি, বাঙালি পারেনি। বাঙালি শুধু ২৩শে জানুয়ারিকে নিছক একটি ছুটির দিন হিসাবে মেনে নিয়েছে। এক সময় ছোটোবেলায় এই ২৩শে জানুয়ারি হতো আমাদের স্পোর্টস ডে, ক্রীড়া প্রতিযোগিতা। আজকাল মফস্বলের স্কুলগুলিতে এই ক্রীড়া প্রতিযোগিতায় যুবকেরা কীভাবে অংশগ্রহণ করে জানি না, কিন্তু এই ২৩শে জানুয়ারি কি শুধুমাত্র একটি পিকনিক করার দিন, শুধুমাত্র একটি সরকারি ছুটির দিন? না, কোনো মতেই নয়। এক সময় রামনারায়ণ রাম সম্প্রদায়ের লোক, তখন আমরা খুব ছোট, সেই রামনারায়ণ রাম সম্প্রদায়ের লোকেরা যখন দেয়াল লিখন করত, তারা খুব ইন্টারেস্টিং একটা কথা লিখত, Netaji বেঁচে আছেন, Netaji নেতার বেশেই ফিরে আসবেন, Netaji আবার এদেশে ফিরে আসবেন। খুব একদম শৈশব বয়সে এইসব কথাগুলো আমাদের খুব নাড়া দিত। মনে মনে হিসাব করতাম যে হ্যাঁ, ১০৫ বছর কি ১০৬ বছর বয়সেও তো লোক বেঁচে থাকে, Netaji নিশ্চয়ই বেঁচে আছেন, Netaji নিশ্চয়ই ফিরে আসবেন। ধীরে ধীরে সময় অনেকটা বয়ে গেছে, এখন হয়তো আমরা রিয়েলাইজ করি যে Netaji আর ফিরবেন না। কিন্তু তা সত্ত্বেও যদি আজকে একজন যুবক Netaji কে জানতে চায়, একজন বুঝতে চায়, তাহলে কিভাবে বুঝবে? বামপন্থীদের লেখা প্রোপাগান্ডামূলক Netaji র জীবন কাহিনী, নাকি একটা নিরপেক্ষ, একটা স্বতন্ত্র Netaji র জীবনী? কিছুদিন আগেই চন্দ্রচূড় ঘোষ, যিনি Netaji কে নিয়ে সারা জীবন রিসার্চ করে গেছেন, তার একটি কন্টেন্ট দেখতে পেলাম। খুব সুন্দরভাবে তিনি বুঝিয়েছেন যে বামপন্থীরা যেভাবে Netaji কে হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা করেছিল এবং প্রায় গত ৭৫ বছর ধরে করে নেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। Netaji র আধ্যাত্মিকতাবাদ, হিন্দু ধর্ম নিয়ে Netaji ঠিক কী মনোভাব পোষণ করতেন, হিন্দু মহাসভার সাথে Netaji র কী সমীকরণ ছিল, এই সমস্ত বিষয়ে চন্দ্রচূড়বাবু এক এক করে কথা বলেছেন। আমি অনুরোধ করব আপনারা সবাই যান ইউটিউবে সেই ভিডিওটি দেখুন। Netaji র বিষয়ের ভিডিওতে খুব কম সংখ্যক ভিউজ আছে ওই ভিডিওটিতে।
আমাদের সবার এটা নৈতিক কর্তব্য, আমরা এই ভিডিওটা দেখি, নেতাজিকে নতুনভাবে জানি, Netaji কে নতুনভাবে চিনি। শেষে শুধুমাত্র এইটুকুই বলার, আমরা বাঙালিরা এখনও কলোনিয়াল হ্যাংওভারেই ঝুলছি। আমরা এখনও ইংরাজি শিক্ষার মহিমাতে একদম মহিমান্বিত হয়ে আমাদের ভারতীয় বিপ্লবী, ভারতীয় বীর, ভারতীয় দেশনায়কদের কথা ভুলে যাচ্ছি। Netaji র জন্মদিবস শুধুমাত্র একটি ছুটির দিন নয়, শুধুমাত্র একটি সরকারি ছুটির দিন নয়, এটা আমাদের আত্মসমীক্ষণ করার দিন যে স্বাধীনতার 75 বছর পরেও আমরা নেতাজিকে কি সঠিকভাবে চিনতে পেরেছি? তার উদ্দেশ্য সফল হওয়ার পরেও আমরা কি নেতাজিকে বুঝতে পেরেছি? Netaji যেভাবে ভারতের ভবিষ্যৎ দেখেছিলেন, আমরা কি সেই পথে সঠিকভাবে এগোচ্ছি, হ্যাঁ কি না? আজকের পর্বটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।